অল টাইম দোকানগুলো খোলা থাকে, কাঠের দোকান।
বেনারস ভ্রমণের আজকে শেষ দিন। আজকে আমি দেখাবো মনিকর্ণিকার ঘাট, যেটা ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী শহরে গঙ্গা নদীর তীরে অবস্থিত শ্মশান ঘাটটিকে আমরা বলি মনিকর্ণিকার ঘাট। বারাণসী শহরের দশাশ্বমেধ ঘাট এবং সিন্ধিয়া ঘাটের মধ্যবর্তী স্থানে এর অবস্থান। হিন্দু ধর্মের মতে এই ঘাটের দেবী কর্ণকুন্তল বা কানের দুল পতিত হয়েছিল, মানে পড়েছিল। মণিকর্ণ শব্দ থেকে এই ঘাটের নাম হয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, মণিকর্ণিকা ঘাটে শ্মশানের মৃতদেহ দাহ করলে মৃতের আত্মা মোক্ষ লাভ অর্জন করে বা পুনর্জন্ম চক্র থেকে মোক্ষ লাভ পায়, মানে মুক্তি পায়। এই কারণে এই ঘাটটি, এই জায়গাটি একটি তীর্থভূমি, তীর্থস্থান।
রাজা হরিশ্চন্দ্র ঘাট এটা, ঘাট এটা।
মণিকর্ণিকা ঘাট থেকে আমরা চলে এসেছি সোজা রাজা হরিশচন্দ্র ঘাট। তো দেখুন, এটা হচ্ছে রাজা হরিশচন্দ্র ঘাট। এখানেও কিন্তু আগুন জ্বলছে, তবে এখানে কিন্তু সব সময় জ্বলে কিনা জানি না, কিন্তু মণিকর্ণিকার ঘাটে অল টাইম 24 ঘন্টা, মানে কোনো দিন আগুন নেভে না, চিতা অল টাইম জ্বলতে থাকে। চলুন তাহলে ব্লগটা যদি এত দেখে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করি, অবশ্যই সাথে থাকবেন।
মরা পড়েই যাচ্ছে। গোধুলিয়া ঘাটটা ওই তো দেখা যাচ্ছে।
আর যদি পারেন শেষ দিন বা প্রথম দিন বা দ্বিতীয় দিন যতদিন থাকবেন তার মধ্যে থেকে একটা দিন বা কিছুক্ষণ, কিছু কয়েক ঘন্টা একটু বার করে নেবেন, যাতে একটু নৌকা বা হচ্ছে বোটে একটু ঘুরতে পারেন। তো আমরা শেষের দিনের আগের দিন এটা ঘুরেছিলাম, তো ভিডিওটি এখন শেয়ার করছি। আর নৌকার দাদারা বোঝাবে ঘাটের সম্বন্ধে, একটু জেনে নেবেন। আর নদীর দিকে যদি যান, নদীর ওই পাড়ের দিকে যদি যান, তাহলে ওখানে স্নান টান করতে পারবেন। আমরা ওখানে যাইনি, এখানেই স্নান করেছিলাম আর বোটে ঘুরেছিলাম। কেউ 200 কেউ 100 বলবে, দিয়ে বলবে যে 40টা কি 80টা ঘাট ঘোরাবো, 200-300 একটু দরদাম করে নেবেন।
আর এখানে ভিউটা খুব সুন্দর। আর যারা আসে সবাই ট্রাই করে যে একবার নদীর ওই পার যায় বা হচ্ছে গঙ্গার মাঝ দিয়ে বোট নিয়ে গিয়ে দেখে আসি ভিউটা কেমন লাগছে। আর যদি ভাবেন যে ভালোভাবে গঙ্গা আরতি দেখবো, সেটাও সম্ভব হয়, ওরা সময় মতো নিয়ে চলে আসে। তো খুব সুন্দর লাগছে নদী পথে পুরো ঘাটগুলো দেখছি, অসাধারণ। চলুন তাহলে এখানেই শেষ করলাম বেনারস ভ্রমণের শেষ পর্ব। বেনারস ভ্রমণ শেষ আমাদের, এরপরে বাড়ি ফেরার সময় হয়ে গেছে, এখানেই শেষ করছি। পুরো ভিডিও দেখার জন্য thank you.